কার ছত্রছায়ায় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি আজ এত বড় মাফিয়া? যে ছেলেটিকে কোটি মানুষ সোশ্যাল মিডিয়ায় ফলো করত, যে সবাইকে অনুপ্রেরণা দিত, আজ তাকে ঘিরেই উঠে এলো এক অন্য ধরনের কেলেঙ্কারি। তৌহিদ আফ্রিদি এবং তার বাবা নাসির উদ্দিন সাথীর অন্ধকার ইতিহাস একে একে যেন ফাঁস হতে শুরু করেছে। তাদের বিরুদ্ধে ফুটে উঠেছে অনেক তথ্যই, আর সেসব বিষয়েই আজকে বিস্তারিত থাকছে আমাদের এই ভিডিওতে। পুরোটা তথ্য জানতে হলে এক ফোঁটা ভিডিও কিন্তু স্কিপ করা যাবে না। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক মূল ঘটনা। তৌহিদ আফ্রিদি, যাকে সবাই ইউটিউব তারকা হিসেবে এক নামেই চিনে, তাকে আরও একটা কারণে মানুষ চিনে। বিভিন্ন বিপদের সময় সে মানুষের পাশে দাঁড়াতো নিঃস্বার্থভাবে। কিন্তু এসব কি শুধুমাত্র লোক দেখানো ছিল? কারণ তার বিরুদ্ধে বর্তমানে ফুটে উঠেছে নানা ধরনের অভিযোগ। তাদের এই ছায়াময় জীবনে ঠিক কতটা যে অন্ধকারে ডুবে আছে তা জানলে আপনি হয়তো অবাকই হয়ে যাবেন। একজন ইউটিউবার, একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার কিভাবে এত কম সময় হয়ে উঠলেন বিতর্কের কেন্দ্রবিন্দু? তৌহিদ আফ্রিদির নামটি এখন আর শুধু বিনোদনের সাথে সীমাবদ্ধ নেই। এখন তার নাম জড়িয়েছে অনলাইন মাফিয়া, ভুয়া পরিচয় এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে। কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে, তাকে এই রাস্তায় ঠেলে দিল ঠিক কে? কার ছায়ায় তিনি এমন দুঃসাহস দেখাতে পারলেন? কেউ কেউ বলছেন তার পেছনে রয়েছে এক প্রভাবশালী নাম, নাসিরউদ্দিন সাথী, অর্থাৎ তৌহিদ আফ্রিদির বাবা, যিনি নিজেকে মাই টিভির চেয়ারম্যান দাবি করলেও বাস্তবে সেই পদ ছিল অন্যের। তার বাবার রাজনৈতিক সংযোগ, প্রভাবশালী পরিচয় এবং আর্থিক শক্তির কারণেই তৌহিদ আফ্রিদি দিনের পর দিন পার হয়ে গেছেন। অনলাইন কন্টেন্টের আড়ালে চলেছে গোপন দখলবাজি, ভুয়া ব্র্যান্ডিং আর অসাধু ব্যবসা। সে শুধু জনপ্রিয় নয়, সে একটি ছায়া সাম্রাজ্যের অংশ। আবার এই ক্ষেত্রে কেউ কেউ বলছে ডিবির হারুনের সাথে তৌহিদ আফ্রিদির বেশ ভালো সম্পর্ক ছিল, আর সে কারণেই সে নির্দ্বিধায় এসব কাজ করে যেতে পেরেছে। আচ্ছা ভিউয়ার্স, আপনাদের এ বিষয়ে ঠিক কী মতামত? আপনাদের কি মনে হয় যে কার আধিপত্যে তৌহিদ আফ্রিদি আজ এত দূর এসেছে? ভিডিওটির শেষ অংশে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমরা কি তাহলে এতদিন একজন মুখোশধারী তারকাকে অনুসরণ করে এসেছিলাম? তার এই উত্থানের পেছনে আসলে কে কে জড়িত? এই মাফিয়া মেন্টালিটি কি পারিবারিক শক্তির ফসল নাকি অন্য কিছু? এর গডফাদার আসলে কে? সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই।
আশা করছি আপনারা সবাই ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নতুন কোনো আপডেট পেলে আমরা সেই ভিডিও নিয়ে হাজির হব আবার নতুন ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।